এটা হচ্ছে পাহাড়িদের জুম চাষের আরেকটা পদ্ধতি, বুঝতে পারছেন? এখানে দেখেন, এখানে এই হলুদের চাষগুলা করা হয় এবং পাশাপাশি আপনার ওই যে ঝাড়ু আছে এবং কলা গাছ আছে। এই দেখেন, ওই জায়গায় একটা পাহাড়ের মাথা দেখা যায় একটা গাছের আড়ালে। এই দেখেন, ওই জায়গায় একটা পাহাড়ের মাথা দেখা যায় একটা গাছের আড়ালে। ওই জায়গায় আমরা গেছিলাম, ওইখান থেকে কত কিলোমিটার ঘুইরা এই দিক দিয়ে আসলাম। এই হচ্ছে রাস্তা, এই আমাদের আশা। এখনো যাচ্ছি, এখনো যাচ্ছি, জানি না কতক্ষণ লাগবো। এই ওরে আল্লাহ, উঠতেছি তো উঠতেছি। পাহাড় ওঠা শান্তির, কিন্তু পাহাড় নামতে গেলে নাকি বিরক্ত লাগে। আসলে সত্যিই তাই, পাহাড় নামতে গেলে একটু বিরক্তই লাগে। মনে হয় লোকালয়ের দেখা পাইছি। এই যে আমার সাঙ্গপাঙ্গ, এদের আমি পাইছি, এরা আমার রাইখা চলে আসছিল আমি ফুটেজ নিতে নিতে। যাক, সামনে এসে পাইছি, এই তো বেশ। এটা হচ্ছে পাহাড়িদের জুম চাষের আরেকটা পদ্ধতি। এটা হচ্ছে হলুদ বাগান। হলুদ বাগানের পাশাপাশি এরা কলা চাষ করে। হ্যাঁ, আমি পাহাড়ের প্রায় উপরে আছি। আমার বা পাশে এদিক দিয়ে শুধু হলুদ। এই পাহাড়ের ঢালগুলোতে তারা কাজ করে, খুব পরিশ্রম এই ঢালুতে কাজ করা। ঠিক কতটুকু ঢালু আছে এই দেখেন, আমি দাঁড়াই, কতটুকু ঢালু বুঝতে পারছেন? এখানে দেখেন, এখানে এই হলুদের চাষগুলা করা হয় এবং পাশাপাশি আপনার ওই যে ঝাড়ু আছে এবং কলা গাছ আছে বিভিন্ন জায়গায়, এবং আরও তিল চাষ করে, সেগুলো এখনো হয় নাই, হবে। দেখেন পাহাড়ের অবস্থা। এই পাহাড়ি জমিতে তারা ঝুম চাষ করে।
ঘৈসা, পাহাড়ি ভাষায় বলে ঘৈসা, আর এটা বাঙালি ভাষায় হচ্ছে সাদা তিল, বিলাতি তিল যেটা বলে।
এটা কি? বিলাতি তিল।
হুম।
আচ্ছা, হ্যাঁ, এই যে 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 এখানেও আছে দেখি,
এইগুলা এই তো মানে পুরো পাহাড়ে লাগানো হয়েছে।
মানে এই যে এখানেও আছে, ওই উপরে আছে, মানে সব জায়গায় লাগানো হয়েছে এগুলো আর কি। আপনার তিল, তারপর এই যে হলুদ, এই হলুদ মানে পাহাড়ি জুম চাষের এক একটা পদ্ধতি আছে। হলুদের সাথে যে স্বাভাবিক ফসলগুলো হয় সেগুলোই চাষ করে। যেমন
ধানের সাথে কোন কোন
হলুদের সাথে এই আপনার হইতেছে গিয়া তিল বা পাতলা পাতলা কলা গাছ এরকম কিছু বুনে। আর ধানের সাথে জুম, মানে জুম কীভাবে চাষ করে, তরি তরকারি এবং আরও কি বুনে সেগুলো আমি আরেকটা ভিডিওতে দেখাবো। এই হচ্ছে হলুদ বাগান, পাহাড়ি জুমের হলুদ বাগান। হলুদের পাশাপাশি তিল চাষ করা হয়, বিলাতি তিল বলে এরা। আপনারা আমারে রাইখা পাহাড়ের উপরে গেছেন গা, আমি যাব না, ধাক্কা দেওয়া লাগবো। ওরে ভাই, এখন না ধাক্কা আমারই দেওয়া লাগে। ওরে খারাপ পাহাড়, এক পাহাড়ে উঠি তো আরেক পাহাড়ে নামি।